এইমাত্র ঘটে গেল ভয়ঙ্কর রকম একটি দুর্ঘটনা। অল্পের জন্য বেঁচে গেল এই বাইকের যে ড্রাইভার উনি। মূলত কার দোষ এখনো বোঝা যাচ্ছে না, তবে বাইক আলার ভাগ্যটা অনেকটা ভালো, যার কারণে মরতে মরতে বেঁচে গেছে। দেখুন বাইক কিন্তু একদম নিচে ঢুকে গেছিল। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি টেকেরহাট গোল চত্বরে। দেখুন একবার বাইকের যে অবস্থা, বাইক কিন্তু একদম নিচে ঢুকে গেছিল। তো যতটুকু মনে হয় এই যে যে এই সমস্ত গাড়িগুলো, এগুলো ওদের ব্যবহার অনেকটা খারাপ, আর ওদের গাড়ির নেই তেমন কোনো কাগজপত্র। দেখুন ভেঙে ভেঙে পড়তে আছে গাড়ির যে লুকিং গ্লাস। আমি এখন দাঁড়িয়ে আছি টেকেরহাট গোল চত্বরে। ঘটনাটি এই মাত্রই ঘটে গেল। দেখুন একবার অবস্থা। ও ভাই, আপনার কোনো ক্ষতি হয়েছে? আল্লাহ, আল্লাহ অল্পতে বাঁচাইছে।